Hello friends, good morning. আমি tamali চলে এসেছি গোলাপ নিয়ে সকাল সকাল। এখন বাজে প্রায় 6টা। তো ভাবলাম দেখিনি এই প্রথম গোলাপ এই বছরের আইডি তাজমহল। তো সাইজ দেখুন কত বড় হয়েছে, আর অসম্ভব সুন্দর গন্ধ, মানে এত সুন্দর গন্ধ, মানে দূর থেকে হলেও পাওয়া যায়। হ্যাঁ, একটু কখনো কখনো গন্ধ একটু দূর অব্দি ভেসে যায়, কখনো কখনো থাকে না। একটু বিকেলবেলার দিকে গন্ধটা একটু বেশি ছাড়ে, কিন্তু খুব সুন্দর আইডি। মানে যারা করতে চান এই আইডিটা করতে পারেন। কিন্তু হ্যাঁ, ফুলের পরিমাণ হয়তো যারা কম্পিটিশান লেভেলে করতে চাইছেন তাদের মতন হয়তো হবে না, কারণ এগুলো খুব গোনাগুনতি ফুল হয় যেহেতু সেন্টেড। আর পিছনেরটা অন্য ফুল, এইখানে আর একটা ফুল হয়েছে এইখানে, এটা দেখুন খুব সুন্দর দেখতে। এখনও অনেক কুড়ি আছে, সবে ফোটা শুরু হয়েছে। তো আপাতত গাছের কন্ডিশন এই। ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও দেখিয়ে নিই। মোটামুটি ছোটো ছোটো পাতা বেরোচ্ছে, ঠান্ডা পড়েছে তো এবার পাতা বেরোচ্ছে, নিজে থেকেই হচ্ছে। আমি শুধু একটুখানি খেতে দিচ্ছি ওই আর কি। খাবার হিসাবে এখনও খোল পচা দিইনি। এবার এই কুড়ি চলে এসছে, এবার দেবো। এনপিকে দিচ্ছিলাম, ব্যালেন্স এনপিকে দিয়েছি, একটু হিউমিক অ্যাসিড দিয়েছি, একদিন একটু ওই এপসাম সল্ট দিয়েছিলাম স্প্রে করে, একদিন পেস্টিসাইড স্প্রে করে দিয়েছিলাম, একদিন ফাঞ্জিসাইড স্প্রে করে দিয়েছিলাম। দেখুন ফাঞ্জিসাইড স্প্রে করেছি বলে পাতায় যে ছিটছিট ব্যাপারটা সেটা দেখতে পাবেন। তো এই ব্যাস একটা একটা করে দিন এই কটাই দিয়েছি জাস্ট এই প্রুনিংয়ের পর, তাতে গাছের কন্ডিশন এই। তো দেখে বলবেন, খুব বেশি হাইফাই নয়, খুব বেশি বিশাল খাটতে পারিনি, যেটুকু পেরেছি। মাটিতে আছে গাছগুলো, মাটির টবেই আছে, মাটিতেই আছে, মানে সিন্ডারে নেই গাছগুলো। কারণ সিন্ডারে গাছ করলে যে খাটুনিটা দিতে হয় সেই খাটুনিটা খাটার মতন আমার এখন সময় নেই। তো মাটিতে গাছে আপাতত আমার গাছের গ্রোথ এই এখনও পর্যন্ত। আরও দুটো ফুল ফুটবে, আরও হবে, ছোটো ছোটো মুখী বেরোচ্ছে। তো সেইগুলো থেকে ওই ছোটো ছোটো অনেক মুখী আছে ওখানে, অন্যান্য আরও অনেক গাছে, তো সেগুলো ফুটলে অবশ্যই দেখাবো। তো আজকে এইটুকু ফুটেছে, দেখে বলবেন কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এছাড়া যদি কোনো এক্সট্রা কেয়ার করে থাকি এরপরে, তাহলে আমি আবার ভিডিও করে বলে দেবো। আপাতত খুব মানে একদম সাধারণ কেয়ারেই এরা বড় হয়েছে, সেরকম যে বিশাল যত্ন পেয়েছে সেটা বলবো না। নর্মাল খোলপচা, তারপরে এতদিন ধরে তো কিছু খাবার দিতেও পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তাতে বৃষ্টির জল পেয়েই এরা বড় হয়েছে বলতে গেলে। টাইম টু টাইম খালি জলটা একটু মেনটেন করে দিয়েছি, খুব বেশি অতিরিক্ত নয় আবার খুব কমও নয়, মানে যে একদম টান ধরে গেছে সেরকমও নয়। তো ওইটা একটু মেনটেন করে দিয়েছি, বাকিটা তো সবকটাই শীতের হাতে। শীতকাল পড়লে এমনি এমনি গোলাপ ফুলে ফুল হয়, তো কিছু করুন আর নাই করুন, যদি গাছ বেঁচে থাকে তাহলে তো ফুল হবেই। তো জাস্ট সেইটুকুই। আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। কিছু জানার ইচ্ছে থাকলে নিচে কমেন্ট বক্সে জানান, আমি যখনই সুযোগ পাবো বলে হেল্প করার চেষ্টা করব। আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।